আবাস যোজনায় বঞ্চিতদের তালিকা প্রকাশ করতে হবে, নির্বাচিত বিরোধী দলের পঞ্চায়েত সদস্যদের অবমাননা না করে কাজ করতে দিতে হবে এবং একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানো সহ মোট চোদ্দ দফা দাবিতে গ্রামের মানুষদেরকে নিয়ে ডেপুটেশন বামপন্থী কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার। ডেপুটেশন দেওয়া হয় পশ্চিম মেদিনীপুরে দাসপুর দুই ব্লকের খুকুরদহ গ্রাম পঞ্চায়েত অফিসে। প্রায় দেড়শো বঞ্চিত গ্রামবাসী নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে সোমবার পঞ্চায়েত অফিসের সামনে জড়ো হন। খুকুরদহ বাজার থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত মিছিল এবং পরে পঞ্চায়েত অফিসের সামনে জমায়েতে বারবার স্লোগান উঠতে থাকে দাবি আদায়ের অঙ্গীকারের। ডেপুটেশন ঘিরে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য মোতায়েন ছিল দাসপুর থানার পুলিশ। ডেপুটেশন জমা নেওয়ার পর পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, বিষয়গুলি তিনি যতটা সম্ভব সমাধান করার চেষ্টা করবেন।
জানিয়ে ওনারা যে এসেছিলেন, ওনাদের আলোচনাগুলো আমরা শুনলাম এবং তথাপি সেই আলোচনাগুলো জানিয়ে ওনারা যে এসেছিলেন ওনাদের আলোচনাগুলো আমরা শুনলাম এবং তথাপি সেই আলোচনাগুলো আমরা ওনাদেরকে যতটা পারবো চেষ্টা করব কাজগুলো যাতে ঠিকঠাক করে আমরাও করতে পারি এবং ওনাদের সহযোগিতাও আমরাও কামনা কামনা করছি। তার জন্য আমাদের কুকুরদহ গ্রাম পঞ্চায়েতেও যেমন আমরা আমরা প্রধান সহ আমার অন্যান্য সদস্য উপপ্রধান আছেন, ওনারা আমরা সহযোগিতা যেমন আমরা করছি এবং করব। আশা করি যে আরও বাকি যে তিন বছর আছেন আছি সেটাও আমরা করার চেষ্টা করব।
বাক বিতণ্ডা সহ বিভিন্নভাবে আমাদের আলোচনাটা হয়েছে। তার শেষমেশ যেটা হয়েছে, আমরা বলেছি, ওনারা বলেছেন যে আগামী দিনে আপনাদের।